দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি।
So hey guys, welcome back to my YouTube channel. তো আজকে আমরা যাচ্ছি মেলা দেখতে। সো গাইজ এখানে একটা আছে আর আমরা ওখানে সব যাচ্ছি। তো আজকের টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কিসের মেলা দেখতে যাচ্ছি। তো চলো মেলায় যাই আর তোমাদেরকে সবই দেখাবো। তো মেলায় যে দেখা হচ্ছে। তো মেলায় কি আমরা পৌঁছাতে পারবো কি পারবো না জানি না, কারণ ছেলে পেলে হয়ে গেছে 10টা আর গাড়ি হয়েছে 4টে। এখন সব এখানে গাড়ি, ওইদিকে পাপু গাড়ি নিচ্ছে, এদিকে আমরা দুজন, সামনে দুজন আছে। তখন দেখা যাক মেলা যেতে পারি কি পারি না। যদি পারি তাহলে দেখাবো, আর যদি না পারি তাহলে দেখাবো না।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল।
লাগাও কেন তাও দেখছি।
তুই 50 মার, আমি 50 মারছি।
60 মারবো, অত মারতে হবে না।
যদি বস্তু দূর হয়।
ওটা তো ভরিলি। অবশেষে ভালোবেসে চলে যাব। আমাদের GT 100।
So this is Papu and Shubhankar, আর ওদিকে অলোকদা ইজ অজয় দা, আর এদিকে আমার হন্ডা। সবাই 110 করে মেরে নে, চাপ নাই। অনেক দূর রাস্তা যেতে হবে, সেই মজা হবে।
সো লিটলি এখন আমরা তেল ভরছি, তেল ফেল ভরা হোক, তারপর আমরা রওনা দেবো। আর রওনা দিয়ে বড় সড়ো মেলা যাইতে হবে। সব গাইজ লোক বেরিয়ে পড়লো, চলো বেরিয়ে পড়ি। আর রাস্তার সিনেম্যাটিক শট দেখতে দেখতে যাবো আমরা। Let's go.
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকিল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি।
গল্পের কোনো কিছু কাটা গায়ে নুন হলে অভিমানে কাল ভারী, সে বারান্দায় মন জ্বলে জ্বলে যায়, ঘরে পড়ে থাকে আলমারি। ইচ্ছের দেশ ঘুরে ঘুরে একই শেষ জানি রাগ করে চাইছে কি, যদি এরকমই হয় যেন এসেছে সময়, কিছু হবে না হিসেব মাফিক। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি।
সো ফাইনালি আমরা মেলার ভেতরে চলে এসেছি। তো প্রথমে আমরা ঠাকুর দর্শন করে নেব। সো ফাইনালি আমাদের এটা শিব ঠাকুর আমরা দেখতে পাচ্ছি আমরা, তারপর মা লক্ষ্মী, তারপর মা কালী অ্যান্ড রাধে রাধে। আর এই হচ্ছে পাটনেশ্বরী বিল, এখানেই চাঁদ সদাগরের নৌকা ডুবিয়েছিল মা মনসা। আর এই বিলটা যে সেই লেভেলের অনেক বড়। সো সন্ধে লেগে গেছিলো, সেই কারণে আর সেরকম ভিউ দেখাতে পারছিলাম না। তো সন্ধ্যের সময়তেই তাও কিছু সিনেম্যাটিক শট তোমাদের সামনে তুলে ধরলাম। সো ফাইনালি আমরা মেলায় ঢুকে পড়েছি। হরেক মাল 6 টাকা, হরেক মাল 40 টাকা। চারিদিকে শুধু ওয়াও, চারিদিকে শুধু ওয়াও ওয়াও, হরেক মাল শুধু। আর মেলাতে যে এত ভিড় হবে আমি ভাবতে পারিনি। ছোট মেলা হতে পারে কিন্তু সেই লেভেলের ভিড়। সো গাইজ নাঙ্গরদোলা, নাঙ্গরদোলা বসেছে।
ঠিক এমন এভাবে তুই।
গাইস এখানে ছবি তোলা হচ্ছে, এটা আমাদের ক্যামেরাম্যান, এদিকে আমাদের হ্যান্ডসাম বয় ছবি তুলছে, পুরো ছবি তুলছে।
যতই রাত হচ্ছে ততই মেলায় চাপ বাড়ছে। আর চারিদিকে শুধু ওয়াও, মানে মেলা মেলা মেলা। রেখো ভাই এদিকে তাকাও তুমি হালকা করে। শালা একসঙ্গে চারটে জেনারেটর চলছে, এটা কি মানা যায়? গাইজ চারিদিকে কেমন সব ওয়াও, তাই না? চারিদিকে শুধু ওয়াও।
সো গাইজ, আজকের ব্লগটা আজকের জন্য এতটুকুই ছিল। তো আমি এরপরে আমার যাত্রার কিছু পার্ট তোমাদেরকে শেয়ার করতে চাই, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, মানে শুধু স্পেশালিস্ট ওই যাত্রাটার জন্য, ঠিক আছে? তো যারা লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখছো আমার, তারা একমাত্র কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো, আমার যাত্রা করেছিলাম আমি ফার্স্ট টাইম, তো কীরকম হয়েছে না হয়েছে তোমরা একটু কমেন্টে জানাও। তো চলো আমি একটু ছোটো ছোটো পার্ট আমি শেয়ার করছি।
অসহ্য, অসহ্য। আমি তো তোমাকে বলেছি যথা সময় আমি তোমাকে খবর পাঠাবো,
কিন্তু স্যার, 3 মাস যে পার হয়ে গেল,
তার জন্য কি তুমি আমার মাথা কিনে নিয়েছো নাকি? তখন তখন আমাকে এইভাবে বিরক্ত করাটা আমি মোটেই পছন্দ করি না।
আপনি বুঝতে পারছেন না স্যার, আজ আমি কতখানি অসহায়। এই শিক্ষিত বেকারের মর্মবেদনা
দেখো, বেকার শুধু তুমি একা নও, আমাদের দেশে তোমার মতো লক্ষ লক্ষ বেকার ছেলে চাকরির জন্য মাথা খুঁজছে।
সবই জানি স্যার, তাহলে আর কতদিন আমাকে অপেক্ষা করতে হবে?
সে এখন কিছুই বলা যাবে না।
তার মানে চাকরি আমাকে আপনি দেবেন না? বেশ, চাকরি আমি চাই না, কিন্তু ওই 5000 টাকা আপনি আমাকে ফেরত দিয়ে দিন।
টাকা ফেরত দেবো?
হ্যাঁ, এই 5000 টাকার জন্য আমার বোনের শান্তির সংসারে অশান্তির আগুন জ্বলছে, আর বোনকে শ্বশুর বাড়িতে প্রতিনিয়ত লাঞ্ছনা গাঞ্ছনা সহ করতে হচ্ছে, আর তার লাঞ্ছনা গাঞ্ছনার অবসান ঘটাতে আমি এই টাকা গয়না ছাড়িয়ে দেব, নইলে যে তাকে আত্মহত্যা করতে হবে। দিন, আমার টাকা ফেরত দিয়ে দিন।
হ্যাঁ, তুমি যে আমাকে টাকা দিয়েছো বিলাস, তার কোনো প্রমাণ আছে?
প্রমাণ তো আপনি নিজেই স্যার। আপনার এই মুখের কথায় আর সরল বিশ্বাসে বোনের গয়না বন্ধক দিয়ে আমি আপনার হাতে 5000 টাকা তুলে দিয়েছিলাম, আর আপনি এ কথা অবিশ্বাস করতে চাইলেও
শোনো, আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আর তুমি আমাকে কখনো বিরক্ত করতে আসবে না। আমি তোমাকে চিনি না, জানি না, জানি না।
আপনি বলতে পারবেন না।
কারণ ওর শয়তানি মুখোশ যে এক্ষুনি খসে যাবে।
কি বলছো বিভা?
ঠিকই বলছি স্যার। ওই ভদ্রলোককে জিজ্ঞেস করে দেখুন, এই গরিবের 5000 টাকা অত্যাহার করে উনি কতখানি সর্বশান্ত হয়েছে।
রমেশ বাবু, রমেশ বাবু, তোমার 5000 টাকা।
শুধু আমার নয়, চাকরির লোভ দেখিয়ে অনেকে উনি সর্বশান্ত করেছে। একটু সহানুভূতি পেলে যারা মানুষের মাঝে মাথা উঁচু করে বাঁচতে পারে, তারা আজ নরকের নিচে মাথা কুড়ে মরছে।
কি করেছে রমেশ বাবু? আপনি শিক্ষিত হয়ে।
শিক্ষিত নামের পাশে কতগুলো ডিগ্রি থাকলে শিক্ষিত হওয়া যায় না। ওই যে রাস্তার ভিখিরিগুলো যে একটা মানুষত্ব বোধ আছে, উনার মধ্যে সেটুকুও নেই। চুরি করে আবার গলাবাজি করতে আপনার লজ্জা করছে না? ভেবেছেন চারিদিন তোমার সমান যাবে? না, কখনোই যাবে না। ওই সর্বহারাদের তীব্র অভিশাপ বিফলে যাবে না। যে সুখ শান্তির আশায় আপনি প্রতারণা করেছেন, সেই সুখ শান্তি আপনার থাকবে না। দুঃখ আপনার পায়ে পায়ে লেগেই থাকবে, লেগেই থাকবে।